Friends, I am Kangana Baba লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। খুব ভালো আছি বলবো না, মোটামুটি আছি, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, তাই জন্য নাক কান সব কিছু বন্ধ হয়ে রয়েছে। আর বাইরে তো রোদ্দুর উঠে গেছে প্রায়, বেশ ভালো লাগছে। এই এই ঠান্ডাটা মোটামুটি ঠিক আছে, এর আগে কদিন যে ঠান্ডা পড়েছিল জাস্ট নেওয়ার মতন না। এখন বাজে প্রায় সাড়ে নটার কাছাকাছি। আমি উঠেছি অনেক আগে, সাড়ে সাতটায়। আটটা দিয়ে পড়ানো ছিল, পড়ানোর সমস্ত কিছু কমপ্লিট, এক টানা বলে গেল। এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি চা খেয়েছি, আবার একটা স্টুডেন্টকেও চা দিয়েছি, ও চা খায়, তো আরেকজন খায় না। তো যাই হোক, এখানে তো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, একটু ঝাড় ঠাড় দেবো ব্যাস। আর বাবা কাজে যাবে বলে এখানে ব্যাগ জলের বোতল রেখে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যায়নি। এখন যাচ্ছে একটু ছাদে। বাবা এত এই যে এই ভ্যানগুলো সকালবেলা যায় না, কি বলবো তোমাদেরকে, মানে ভিডিওই করতে পারি না আমি। আমার ঠাম্মিও রয়েছে বাইরে। জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর যা হাওয়া দিচ্ছে কি বলবো, দেখো তো কি আছে এখানে। এই দেখো, দেখো একটা জিনিস দেখাই। আমি এখানে রোদ্দুর পোয়াতে, মানে রোদ্দুর তাপাতে এসেছি একটু ছাদে, যেহেতু প্রচন্ড রোদ্দুর উঠেছে, মানে প্রচন্ড না, মোটামুটি শীতকালে এই রোদ্দুরটা বেশ ভালো লাগে। আর আমার ভাই, এই দেখো আমার ভাই চলে এসেছে আমাকে এখানে ভয় দেখাতে। আমি পরে টরে এই যে ওপরে আসলাম, ও এখন কিন্তু সবাই ঘুম থেকে উঠে আসলো। আজকে স্কুল ছিল কিন্তু স্কুল যায়নি। স্কুল গেছিস? কেন যাসনি আজকে?
ইচ্ছা হয়নি।
ইচ্ছা হয়নি। এখন খাবো কি তাহলে?
তাহলে একটা প্যাকেট খাবো, একটা প্যাকেট।
কি পিকনিক করবি তুই? আমি তো দুটো ব্যাগই খাবো না, অবশ্য আমি একটাই খাবো, আর দুটো ব্যাগ আমি খেতে পারবো না। টু মিনিটসে বানানো হয়ে যাচ্ছে, দেখবো দু মিনিটে হয় কি না। কি পিকনিক করবি তাড়াতাড়ি বল। ধর
তো চা বানাবি?
চা বানাবো আর ম্যাগি করবো।
হুম,
ও এটা পিকনিক।
আর কি কি
বাবা দেখ ফুলকপি, মানে কাকা ফুলকপিটা নিয়ে এসছে, ও সেই বড় ফুলকপিটা।
এই ফুলকপি দিয়ে কিছু
লঙ্কা হচ্ছে কাছে, সেই একটা লঙ্কা দেবো ম্যাগিতে দেবো, খাবো বলে। দাঁড়াও দাঁড়া, তুই পারবি না।
আরে আরে না,
এই তো পারবি না, আস্তে আস্তে আস্তে, বড়টা বড়টা, হ্যাঁ দে।
এটা আমি ছিড়বো, এটা আর কি আর আর দেখ হবে।
আর এখনো হয়েছে প্রচুর, কিন্তু এইগুলো বড় হয়নি, আরো বড় হবে। এই তো এইটা, এইটা ছেড়, একটা আসছে। খেতে বেশ ঝাল ঝাল খেতে ভালো লাগবে, তাই এখন ম্যাগিতে দেবো। কি বল বল?
আরে মশলা তো আছে, ঝাল ঝাল তো
তাও আমি লঙ্কা দিয়ে খাই।
শীতকালে গায়ে রোদ্দুর লাগাতে লাগাতে এরকম ডিম ম্যাগি ভাজা খেতে কার কার ভাল লাগে? এটা কিন্তু আমি কড়াইতে একটু ফ্রাই করেছি, আর এই ম্যাগিটা খেতে আমার তো খুব অসম্ভব ভালো লাগে। আর আমি এখন ছাদে বসে আছি আর গায়ে রোদ্দুর লাগাচ্ছি, পাশে আমার ঠাম্মিও রয়েছে, দুজনে মিলে বসেছিলাম আর ভাবছিলাম যে রোদ্দুরটা যে এত ভালো লাগছে মনে হচ্ছে উঠতেই ইচ্ছা করছে না, কিন্তু কি আর করবো, কাজ তো আছে নিচে, আমাকে যেতেই হবে এখন।
কালকে থেকে ভ্লগে একটাই কথা বলছি, আমার শরীরটা ভালো না, শরীরটা ভালো না, বারবার বলতেও ভালো লাগে না। আজকে শরীরটা সত্যিই খুব ভালো না, খুব একটা ভালো না। মানে মেন হয়েছে আমার ঠান্ডাটা লেগে না নাক ঠাক এগুলো সব বন্ধ, তো ওই জন্য বেশি কষ্ট হচ্ছে। যাই হোক, যেটা বলতে এসেছি ফুল এনার্জি নিয়ে সেটা বলি, সেটা হলো এখন আমাকে কাজ করতে হবে। ঘরে ম্যাগি করেছি, কড়াই রয়েছে, সেটা মাজতে হবে, চায়ের জায়গা মাজতে হবে, প্লাস বিছানা টিছানা এই যে এখনো পর্যন্ত অগোছালো, এই দিকটাও এই যে এরকম হয়ে রয়েছে, তো সেগুলো আমাকে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। একটু পরে উঠবো, উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ করে জল গরম করতে হবে স্নান করার জন্য।
আজকে আমার ভিডিওটা ছোট হওয়ার কারণ হলো এই একটাই কারণ, আমাকে বিএলওর অফিসে আবার আজকে যেতে হয়েছে। তার কারণ আমার মায়ের কিছু কাগজে প্রবলেম হয়েছে, তার জন্যই। তো সেটা নিয়ে হয়ে গেছে, মোটামুটি সলভ হয়ে গেছে। তো আর কি বলবো, এটা নিয়ে সারাটা দিন আবার ঘেটে গেছে। প্লাস পরের দিন যে ভিডিওটা যাবে সেটাতেও তোমরা দেখতে পাবে কি হয়েছে না হয়েছে। তো যাই মানে কি বলবো, আজকে ভিডিওটা আমার পুরোপুরিভাবেই ছোট হয়ে গেছে, আর কি করবো, পরের দিন চেষ্টা করবো।
আচ্ছা, তো অনেকক্ষণ পরে আমরা আসলাম, দেখে বুঝতেই পারছো যে আমরা এখন শুয়ে রয়েছি। আর এখানে কে শুয়ে আছে বলো তো? এই দেখো ভাই শুয়ে রয়েছে। তো ভাই আর আমি এখানে শুয়ে আছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। এখন একটু শুয়ে থাকবো, আমি তো এখন একটু ফোন দেখবো, তারপরে একটু ঘুমাবো। একটু না ঘুমালে সন্ধ্যেবেলাটা ঠিক ভালো লাগে না, তো এখন একটু ঘুমাবো, তারপর আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঘুমিয়ে পড়েছিলাম এই বিকালের দিকে, তো এখন ছটা পঁচিশ বাজে, এইমাত্র উঠলাম। এদিকে কম্বল টম্বল রয়েছে, এখন এগুলো ভাঁজ করতে হবে, গোপালকে তুলতে হবে, সন্ধ্যা দিতে হবে, এখনো সন্ধ্যাও দেওয়া হয়নি।
এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও বলতে পারো, আমি সন্ধ্যেবেলাতেই ভিডিও করা স্টপ করে দিয়েছি। মা আমার জন্য কেক নিয়ে এসেছিলো আর চা করেছিল, তো ভাই আমি মা বাবা সবাই মিলে চা খেলাম। তো আজকে ভিডিওটা অনেকটা ছোট হয়েছে জানি, তবুও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।